আমরা দ্বিতীয় বাণী দেখি পরিত্রাণের বাণী, অর্থাৎ আশ্বাস বাণী, স্বর্গীয় আশ্বাস বাণী অথবা পরিত্রাণের বাণী, যেটা আমরা সবাই জানি, অদ্যই তুমি পরমদেশে আমার সাথে উপস্থিত হবে। আমরা একটু দেখি লূক লিখিত তার সুসমাচার, লূক লিখিত সুসমাচার তার 23 অধ্যায় 39 থেকে 43 পদ। আমরা জানি এই বিষয়টা, তো আমরা জানি যেহেতু আর কয়েকদিনের মধ্যেই আমরা গুড ফ্রাইডে পালন করতে চলেছি। আমরা গতকাল পাম সানডে আমরা পালন করেছি। আর আমরা এই বিষয়টা প্যাশন উইক বলা হয়, জানি দুঃখ ভোগের সময় বলা হয় বা কাল বলা হয়। আমরা জানি যে গেৎসিমানি বাগান থেকে বেরিয়ে আসার পরপরই যিশুকে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল, তাই না? তার এক শিষ্য যিহুদার মধ্যে দিয়ে আমরা দেখি তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল, এবং সমস্ত প্রধান পুরোহিতরা, মহাসভার সমস্ত লোকরা মিথ্যা সাক্ষ্য জোগাড় করছিল যে যিশুকে কিভাবে ক্রুশে দেওয়া যায়। আর সেই জন্য তারা পরিকল্পনা করছিল। তাদের পরিকল্পনা অবশেষে সফল হলো, অবশেষে যিশুকে ক্রুশে দেওয়া হলো। এই সময় আমরা দেখি যে এখানে 32 পদে আমরা যদি লেখা আছে এই সময় যে সৈন্যরা দুজন দোষী লোককেও মেরে ফেলবার জন্য যিশুর সঙ্গে নিয়ে চললো। কারণ সেই সময় রোমের সম্রাটরা শাস্তি দিত যারা তাদের সমাজে তাদের মধ্যে যদি এরকম দুষ্কৃতি করে, মানুষ খুন করে, ডাকাতি করে, চুরি করে, এইরকম যদি কিছু দোষ পাওয়া যায়, আর আমরা দেখি রোমার সম্রাটরা কি করতো, ক্রুশে দিত। কারণ সেটাই তাদের কাছে ছিল চরম শাস্তি। যেমন আমাদের ভারতবর্ষের লোকেদের কাছে ভারতবর্ষের ফাঁসিটা হচ্ছে চরম শাস্তি, সেরকম রোমীয় সম্রাটদের কাছে এটা ছিল চরমতম শাস্তি। আর সেই সময় প্রভু যিশুকে যখন ক্রুশে দেওয়া হচ্ছিল, আমরা দেখি 25 পদে লেখা আছে সৈন্যরা দুজন দোষী লোককেও, অর্থাৎ দস্যুকে, দোষী অর্থাৎ দস্যু লোককেও মেরে ফেলবার জন্য যিশুর সঙ্গে নিয়ে চললো। তারা দুজন দোষীকে, এখানে যেটা দোষী লেখা আছে, আমি যদি কমন ল্যাঙ্গুয়েজ থেকে পড়ি, লূক লিখিত সুসমাচার তার 23 অধ্যায় 32 পদ, এই জিনিসটাই যদি মতিতে পড়ি, ওই একই জিনিস দস্যু লেখা আছে। যাই হোক, মতিতে লেখা আছে দস্যুকে, অর্থাৎ ক্রুশে দিল একজনকে, আর যিশুর ডান দিকে একজনকে দিল, আর অন্যদিকে দিল বাঁ দিকে দিল অন্য একজনকে। আমরা দেখি এখানে, অর্থাৎ এখানে তিনটি ক্রুশ ছিল, মাঝখানে ছিলেন যিশু, এক সাইডে একজন দস্যু, অন্য সাইডে আরেকজন দস্যু। মাঝখানে যে যিশু ছিলেন, ক্রুশে যে যিশু ছিলেন, এই জায়গাটাতে অন্য একজনের থাকার কথা ছিল, তার নাম ছিল বারব্বা। কিন্তু বারব্বাকে সেই সময়ে প্রধান যাজক, তার প্রধান পুরোহিত, এদের যে এত পরিকল্পনা, দুষ্ট পরিকল্পনা, ফরিসি সদ্দুকি, এদের সে সমস্ত দুষ্ট পরিকল্পনাতে কি হলো, বারব্বাকে ছেড়ে দেওয়া হলো, বারব্বার জায়গায় প্রভু যিশুকে ক্রুশে দেওয়া হলো। তিনটে ক্রুশ ছিল, আমরা জানি, প্রত্যেকে জানি। তাহলে মাঝখানে ছিল যিশু।
আর যেখানে যিশু ছিল সেখানে ওই যে বারব্বা ছিল, সে বিদ্রোহী ছিল, খুনি ছিল। কি অদ্ভুত না? বিদ্রোহী খুনি যে বারব্বা, তাকে ছেড়ে দিল, যে নির্দোষ তাকে সেখানে বারব্বার জায়গায় দাঁড় করালো এবং তাকে দোষী সাব্যস্ত করা হলো। যদিও তার মধ্যে কোনো দোষ ছিল না, তথাপি তাকে দোষী সাব্যস্ত করা হলো এবং তার জায়গায় প্রভু যিশুকে ক্রুশে দিলেন। এখানেই টুইস্ট। কেননা প্রভু যিশুকে ক্রুশে দিলেন, তার কারণ যিশাইয় ভাববাদীর দ্বারা এই কথিত বচন পূর্ণ হচ্ছে। কারণ প্রভু যিশু তিনি পৃথিবীতে এসেছেন সমস্ত পুরাতন নিয়মে ভাববাণীগুলোকে পূর্ণতা দেওয়ার জন্য। আর আমরা দেখি যিশাইয় পুস্তক তার 53 অধ্যায় 12 পদে ভবিষ্যৎবাণীটি এইখানটাতে পূর্ণ হলো। কি পূর্ণ হলো? ওখানে কি লেখা আছে? যিশাইয় তার 53 অধ্যায় 12 পদ, তাকে পাপীদের সঙ্গে গোনা হয়েছিল। তিনি ছিলেন, আমরা দেখি মথিলিখিত সুসমাচারে যখন ফরিসিরা বলছে কি, এই দেখো পাপীদের বন্ধু, তিনি ছিলেন পাপীদের বন্ধু, তাকে পাপীদের সঙ্গে গণনা করা হয়েছিল। তিনটা ক্রুশ, মাঝখানে ছিল যিশু, তাকে সমানভাবে পাপীদের গণনা করা হয়েছিল। এই যে 700 বছর আগেকার যে ভবিষ্যৎবাণী যিশাইয় পুস্তকে, এই ভবিষ্যৎবাণীটা প্রভু যিশু কি করলেন? ক্রুশের উপর যে পূর্ণতা দিলেন। মৃত্যু পথযাত্রী দুইজনই ছিল দোষী। দুজনকে যখন ক্রুশে দেওয়া হয়েছিল সেই সময় দুজনের সাথে কথোপকথন হচ্ছিল। আমরা দেখি যিশুর ডান দিকে যেজন, বাঁ দিকে যেজন, দুজনেই কিন্তু দোষী, সমান দোষে দোষী, সেই জন্যই তারা ক্রুশে ছিল। দুজনেই সেই অবস্থায় যখন তারা ক্রুশে ছিল সেই অবস্থাতে ছিল তারা অসহায়। দুজনের কঠিন পরিস্থিতি ছিল ভীষণ ভয়াবহ, কারণ তারা জানে এরপর আমাদের মৃত্যু, আর কোনো আশা নেই, একদম হতাশাগ্রস্ত এবং অসহায়। দুজনেই কিন্তু যিশুকে চেনে না, দুজন দস্যুই কিন্তু যিশুকে চিনত না, কারণ এখানে দুজনেই যিশুকে কি করেছিল? বিদ্রুপ করেছিল। আমরা এই বিষয়টা যদি দেখি মথিলিখিত সুসমাচার তার 27 অধ্যায় এই বিষয়টা লেখা আছে যে 27 অধ্যায় 44 পদে যে ডাকাত বা দস্যুদের সঙ্গে তার সঙ্গে ক্রুশে দেওয়া হয়েছিল তারাও সেই একই কথা বলে তাকে কি করছিল না, টিটকারি দিচ্ছিল। কি টিটকারি দিচ্ছিল? ও তো ইসরায়েলের রাজা, এখন ক্রুশ থেকে নেমে আসুক, ও ঈশ্বরের উপর নির্ভর করুক, এখন দেখি এখন ঈশ্বর যদি ওর উপর খুশি থাকেন তবে ওকে তিনি উদ্ধার করুন, ও তো নিজেকে ঈশ্বরের পুত্র বলতো। এইভাবে তারা টিটকারি দিচ্ছিল। যেইভাবে সেইখানকার ক্রুশের কাছে যা দাঁড়িয়ে যে সমস্ত মানুষরা তাকে টিটকারি দিচ্ছিল, সেম সেম টিটকারি দুইজন দস্যু দিয়েছিল। কেন এখানে পারফেকশন, মানে এখানে সম্পূর্ণ সুন্দরভাবে বলা আছে মথিলিখিত সুসমাচার তার 27 অধ্যায় 44 পদে, যে ডাকাতদের তার সঙ্গে ক্রুশে দেওয়া হয়েছিল বা দস্যুদের তার সঙ্গে ক্রুশে দেওয়া হয়েছিল তারাও সেই একই কথা বলছিল। অর্থাৎ দুটো দস্যুই একই রকম একই কথা বলছিল। এখানে দুজন দস্যু খুব কাছেই ছিল যিশু, যিশু ছিল মাঝখানে, দুজনে দুদিকে ছিল। আর এই দুজনের কাছেই একটা বড় পরিত্রাণের সুযোগ ছিল, কারণ যিশু পরিত্রাণকর্তা, তিনি পৃথিবীতে নেমে এসেছিলেন মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য, উদ্ধার করার জন্য। তা যিশু ছিলেন তাদের মাঝখানে, অর্থাৎ পরিত্রাণ তাদের খুব কাছে ছিল, আর দুজনের কাছে সমান কিন্তু সুযোগ ছিল।
অর্থাৎ দুজনেই অনন্ত জীবনে যাওয়ার জন্য, পরিত্রাণ যাওয়ার জন্য, পরম দেশে যাওয়ার জন্য মহান সুযোগ ছিল। কিন্তু আমরা দেখি লূক লিখিত সুসমাচার 23-এর 39 পদ থেকে 43 পদে যদি আমরা এখানে দেখা হয়েছে, একজন পাপী মানুষ, এখানেই আমরা দেখতে পাই লূকেই এই বিষয়টা স্পষ্ট করে বলা হয়েছে, দুজনে কিন্তু সমান দোষে দোষী, দুজনেই কিন্তু টিটকারি করছিল, কিন্তু দুজনের মধ্যে যে পরিত্রাণ, সেই পরিত্রাণ কিন্তু উপস্থিত ছিল, কিন্তু সুযোগ ছিল পরিত্রাণ নেওয়ার। হঠাৎ করে আমরা এখানে দেখি ঈশ্বরের কাজ কিভাবে হঠাৎ করে হয়। আমরা দেখি একজন পাপী মানুষ হঠাৎ কিভাবে মন পরিবর্তন করে, হঠাৎ করে কিভাবে অনুতাপ করে। 39 পদে যদি দেখতে পাই, যে দুজন দোষী লোককে বা ডাকাতকে সেখানে ক্রুশে টাঙানো হয়েছিল, তাদের মধ্যে একজন যিশুকে টিটকারি দিয়ে বলল, তুমি নাকি মসীহ, তাহলে নিজেকে রক্ষা করো, আমাদেরকে রক্ষা করো। কিন্তু হঠাৎ করে অন্য আরেকটি দস্যু লোক, তার মন পরিবর্তন আমরা দেখতে পাই। এই জায়গাটাতে হঠাৎ করে অন্য একটি যে দস্যু লোক ছিল তার মন পরিবর্তন কিভাবে হলো এখানে আমরা দেখতে পাই। 40 পদে কি দেখতে পাই? অন্য তখন লোকটি তাকে বকুনি দিয়ে বলল, বা তিরস্কার করে বলল, বা বকুনি দিয়ে বলল, তুমি কি ঈশ্বরকে ভয় করো না? তুমি তো একই শাস্তি পাচ্ছ। ভালো করে চিন্তা করুন, যে দস্যু কিছু সময় আগে টিটকারি দিচ্ছিল কাকে? যিশুকে টিটকারি দিচ্ছিল। যে দস্যু তার সমস্ত জগতের মধ্যে মিশে গেছিল, সেই সমস্ত জগতের মধ্যে মিশে যাওয়ার পর যিশুকে যে অপমান করছিল, যিশুকে যে টিটকারি মানে অপমান করা, লাঞ্ছনা করছিল, সেই দস্যু হঠাৎ করে তার অন্তর পরিবর্তন কি করে হয়ে গেল? কেননা কারণ যখন সে হঠাৎ, এই যে হঠাৎ কাজ, তার মনের মধ্যে কোনো একটা জায়গা ছিল, তার মনের মধ্যে কোনো একটা জায়গা ছিল, হয়তো বা ছিল এরকম যে প্রভু যিশু যখন ক্রুশ থেকে তার প্রথম বাণী বলছিল, প্রভু ইহাদেরকে ক্ষমা করো, হয়তো তার কানে এইভাবে কিছু মনে হয় লেগেছিল, হয়তো মানুষের কথাবার্তাতে হয়তো মনে হয়েছিল যে ইনি যিহুদিদের রাজা, হয়তো এর এটা মনে হয়েছিল ইনি ঈশ্বরের পুত্র, ইনি উদ্ধারকর্তা, হয়তো তার মনে হয়েছিল। আর সেই জন্য ফলস্বরূপ আমরা দেখতে পাই এখানে তার মন পরিবর্তন হচ্ছে। কেন মন পরিবর্তন, কিভাবে মন পরিবর্তন দেখতে পাই? যে কিছু সময় আগে যে আরেকটা দস্যুর সাথে একই সাথে মিলিত হয়ে যিশুর বিরুদ্ধে কথা বলছিল, কিছু সময় পরে সেই লোকটি হঠাৎ করে সেই অন্য দস্যু যে কথা বলছিল তার বিরোধিতা করছে। কিভাবে বিরোধিতা করছে? বকুনি দিয়ে বললো, তুমি কি ঈশ্বরকে ভয় করো না? তুমি তো একই শাস্তি পাচ্ছ। 41 পদে দেখি, আমরা উচিত শাস্তি পাচ্ছি, আমাদের যা পাওনা আমরা তাই পাচ্ছি, কিন্তু এই লোকটি তো কোনো দোষ করেনি। কিন্তু দেখুন এই দস্যু লোকটির যে মন পরিবর্তন হচ্ছে, তার কথাগুলোর মধ্য দিয়ে আমরা স্পষ্ট প্রমাণ পাওয়া যায়। তার বিবেককে যে চেতনা দিয়েছে, তার বিবেককে যে নাড়িয়েছে, কোনো একটা বিষয় তার বিবেকের মধ্যে যে জায়গা নিয়েছে, ঈশ্বর পাপ ক্ষমা করতে পারে এই বিষয়টা যে তার মধ্যে জায়গা নিয়েছে, এই কথাগুলোর পরিপ্রেক্ষিতে আমরা বুঝতে পাই। কারণ কি বুঝতে পাই? কারণ এই লোকটি অর্থাৎ এই দস্যুটি এইখানে বুঝতে পারছে কি নিজের জীবনে এই যে 41 পদ আমরা উচিত শাস্তি পাচ্ছি, এখন সে নিজেকে বুঝতে পারছে, কি বুঝতে পারছে যে আমি উচিত শাস্তি পাচ্ছি, আমি নিজেকে ভুল করেছি। এই যখনই এই ফিলিংসটা আসবে তখনই বলা হয় অনুতাপ। আর সেই জন্য এটাই হলো সত্য অনুতাপ। আর সেই জন্য যখন তার মধ্যে এই অনুতাপটা এসেছে তখনই তার মধ্যে ঈশ্বরের প্রতি ভয় জেগেছে। অনুতাপ আর ঈশ্বরের সত্যি যদি অনুতাপ থাকে তখন ঈশ্বরের প্রতি ভয় থাকে। ঈশ্বরের প্রতি ভয় আর অনুতাপ একই সাথে চলে। আমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি ভয় না থাকে, আমি যদি মুখে অনুতাপ করে বলি যে আমি অনুতাপ করছি, দুটো বিপরীত ধর্মী হয়ে যায়। সেই জন্য কোনো মানুষ যদি অনুতাপ করে যে সত্যি আমি ভুল করেছি, এই যে বিষয়টা সত্যি আমি যিশুকে কষ্ট দিয়েছি, এই বিষয়টা যদি আমি মানে ফিলিংস আছে বুঝতে পারি, তখনই ঈশ্বর প্রতি ভক্তিপূর্ণ ভয় জাগে, তখনই আমরা অনুতাপ করতে পারি। আর ঈশ্বর ভয় ছাড়া অনুতাপ সত্যি হয় না। আর সেই জন্য এই যে দস্যুটা, যার মধ্যে সত্যি অনুতাপ এখন প্রকাশিত হলো, সে এখন বুঝতে পারলো তার নিজের ভুলটা, তাই সে নিজে যে পাপী সেটা নিজে বুঝতে যখন পারছে, তখনই তার মধ্যে ভয়ের উদ্ভব, সদাপ্রভুর প্রতি যে ভয় সেই সম্পর্কে সে জ্ঞান আহরণ করছে। হিতোপদেশ আমরা 9:10 দেখতে পাই, সদাপ্রভুকে ভয় করাই প্রজ্ঞার আরম্ভ। এই দস্যুটার মধ্যে এখন এই মুহূর্তে ঈশ্বরের প্রতি ভক্তিপূর্ণ ভয় তার অন্তরে প্রবেশ করলো। অর্থাৎ তার যে কিছু সময় আগে যে কঠিন অন্তর ছিল, ঈশ্বরের প্রতি ভক্তিপূর্ণ ভয় করার মধ্য দিয়ে, তার অনুতাপের মধ্য দিয়ে কঠিন অন্তর কি হলো, নম্র অন্তরে পরিণত হলো, নত হলো, অন্তর কি হলো, নত হলো। এখন সে ওই জন্য এখন সে তার বন্ধুকে কি করছে, তিরস্কার করছে। আর সঙ্গে সঙ্গে কি করছে, একদিকে তার বন্ধুকে তিরস্কার করছে, আর একদিকে তার ঈশ্বর প্রভু যিশুর ওপর কি করছে, বিশ্বাস করছে। এখানে যদি 41 পদে দেখতে পাচ্ছি যে 41 পদে তার দোষকে সে স্বীকার করছে, কনফেশন করছে, অর্থাৎ তার দোষ সে স্বীকার করছে এবং অনুতাপ করছে। তারপর 42 পদে তখন দেখি যিশু আপনি তিনি বলছেন কি, যিশু আপনি যখন রাজত্ব করতে ফিরে আসবেন তখন আমার কথা মনে রাখবেন বা আমার কথা মনে করবেন। সে দেখুন যিশুর উপর সম্পূর্ণ কিভাবে তার সে বিশ্বাস আস্থা জন্মাচ্ছে তার মধ্যে। সে যখন তার মন পরিবর্তন হলো, অন্তর যখন সূচীকৃত হলো, বিবেক যখন তাকে সাড়া দিল, তখন সে যিশুর ওপর সম্পূর্ণ কি করছে, বিশ্বাস করতে শুরু করছে। তিনি কি বলছেন, যখন আপনি রাজত্ব করতে ফিরে আসবেন তখন আমার কথা স্মরণ করবেন। এই যে যখন আপনি রাজত্ব করতে ফিরে আসবেন, নিশ্চয়ই তার মধ্যে কোথাও সেই লোক, এই দস্যুটি কি করতো না পুনরুত্থানে বিশ্বাস করতো। নিশ্চয়ই কোনো একটা তার অন্তরে পুনরুত্থান সম্পর্কে একটা ধারণা ছিল।
এই বিষয়টা আমরা লক্ষ্য করতে পারি। আর এই লোকটি যে কথাগুলো বলেছিল নিশ্চয়ই জোরের সাথেই বলেছিল, এত জোরে বলেছিল। তিনজন, আমরা যদি একটু চিন্তা করে দেখি, তিনজন পরপর তিন জায়গায়, মানে তিনজন একই জায়গায় আছে ক্রুশের উপর। এই লোকটি যদি জোরে না বলতো, তার কণ্ঠস্বর যদি জোরে না হতো, তাহলে নিশ্চয়ই যিশু শুনতে পারতো না। নিশ্চয়ই তার কণ্ঠস্বর জোর ছিল, জোরপূর্বক সে বলেছিল, প্রভু আপনি যখন আসবেন আমাকে স্মরণ করবেন। এই যে জায়গাটা, আগে সে জগতের মানুষের মতো কথা বলতো, কিন্তু এখনই সে যখন পরিবর্তন হলো তখন সে যিশুর মনের মতো করে কথা বলতে শুরু করলো। তার তখন তার মধ্যে কি হলো, পবিত্রতার সাহস জন্মালো। সমস্ত জগতের বিরুদ্ধে কিন্তু সে কথা বলতে শুরু করলো। দেখুন, যিশুর চারপাশ যারা যিশুর নিচে ছিল, মানে ক্রুশের নিচে যারা ছিল, তার প্রত্যেকটা মানুষ যিশুকে বিরোধিতা করছিল। সেখান থেকে, সেই জায়গা থেকে এই যে দস্যু জোরে জোরে এই সমস্ত বিষয় যখন উচ্চারণ করছিল, এই কথাগুলো যখন উচ্চারণ করছিল, অবশ্যই সে এই লোকটি তাদেরও বিরোধিতা করছে, অর্থাৎ যিশুর পক্ষ হয়েছে, যিশুকে সে সমর্থন করছে, যিশুকে সে ভালোবাসতে শুরু করেছে, যিশুকে সে বিশ্বাস করতে শুরু করেছে। আর সেই জন্য আমরা দেখি পবিত্রতার সাহস তার মধ্যে দেখা গেছে। এই মন পরিবর্তনের সঙ্গে সঙ্গে কি পেল সে? একটা পরিত্রাণ পেল, উদ্ধার পেল। যে পাপের জন্য সে মানে ক্রুশের উপরে আছে, হয়তো জাগতিক দেখে তার মৃত্যু হবে ঠিকই, কিন্তু যে পাপের কারণে তার আত্মার মৃত্যু হতো, সেই পাপের কারণে তার আত্মার মৃত্যু থেকে সে কি করলো? উদ্ধার পেল। কিভাবে দেখতে পাই? সঙ্গে সঙ্গে প্রভু যিশু এখানে কি বলছেন? 43 পদে প্রভু যিশু উত্তরে বললেন, আমি তোমাকে সত্যি বলছি, তুমি আজকেই আমার সঙ্গে পরম দেশে উপস্থিত হবে। আমি তোমাকে সত্যি বলছি। কেন সত্যি বলছি? কেননা এই বিষয়টা বিশ্বাসযোগ্য ছিল না। সত্যি বলছি, শিওর করে নিশ্চিত করে বলছে, কারণ এটা অবিশ্বাস্য মনে হচ্ছে যে সত্যি কি করে পরম দেশে উপস্থিত হবো। কিন্তু প্রভু যিশু যখনই বারবার বলেন সত্য সত্য আমি তোমাদেরকে সত্য বলছি, সত্য সত্য, কতটা মানে এমফাসাইজ করা হচ্ছে জোরপূর্বক, তার প্রভু যিশুর কণ্ঠের মধ্যে কতটা পাওয়ার আছে, কতটা শক্তি আছে, সেই শক্তি যে তার যে পাপ থেকে উদ্ধার করার ক্ষমতা আছে, তার যে পরম দেশে নিয়ে যাওয়ার ক্ষমতা আছে, সেই বিষয়টা এখানে প্রকাশিত হচ্ছে। প্রভু যিশুর মধ্য দিয়ে যে আমরা পরম দেশে যাব, অনন্ত জীবনে প্রবেশ করব, আমরা যে পাপ থেকে ক্ষমা পেয়েছি, তার জোরপূর্বক তার যে এভিডেন্স প্রভু যিশু আজকে তিনি দিচ্ছেন, এবং সেটি কি করে কর্তৃত্বের সাথে তিনি দিচ্ছেন। প্রভু যিশুর অনুগ্রহের বিশ্বাসের মধ্যে দিয়ে এই লোকটি কি হলো? পাপ থেকে উদ্ধার পেল। এই লোকটি তার নিজের সৎ কাজ করার জন্য বা নিজে নিজে ভালোর জন্য কিন্তু সে উদ্ধার পায়নি। সে যেই মুহূর্তে বিশ্বাস করলো, অর্থাৎ প্রভু যিশু অনুগ্রহ করলেন, দয়া করলেন, যেই মুহূর্তে প্রভু যিশু দয়া করলেন সেই মুহূর্তে সে কি করলো? বিশ্বাস করলো, প্রভু যিশুকে বিশ্বাস করলো, আর সেই মুহূর্তে কি করলো? পরিত্রাণ পেল। এটা একটা বড় একটা দৃষ্টান্ত, আমরা এই দ্বিতীয় বাণীটার মধ্যে দিয়ে একটা বড় দৃষ্টান্ত আমরা পাই।
কি পাই? যে ক্রুশের উপর প্রভু যিশুর দয়া এবং ভালোবাসা ওই লোকটির উপর যে প্রকাশিত হলো, তা আজও আমাদের জীবনে তার সেম দয়া, সেম ভালোবাসা আজও আমাদের মধ্যে প্রকাশিত হয়। আমরা দেখি তিনি স্বর্গীয় আশ্বাস পেলেন। প্রভু যিশু যেই মুহূর্তে বললেন তুমি আমার সাথে পরম দেশে পাবে, পরম দেশে যা উপস্থিত হবে, সেই মুহূর্তে সেই দস্যু লোকটি কি পেল? স্বর্গীয় আশ্বাস পেল, যা ছিল সত্যি অবিশ্বাস্য। আর আজই এই কথাটার মধ্যে দিয়ে, অর্থাৎ সেই মুহূর্তে প্রভু যিশু বলছেন আজই তুমি আমার সাথে পরম দেশে উপস্থিত হবে। আজই এটি অর্থ হলো সেই মুহূর্তে, যে মুহূর্তে সেই দস্যু নিজেকে তার পাপ স্বীকার করলো, অনুতাপ করলো, ঠিক সেই মুহূর্তে সেই প্রভু যিশুর দয়া পেল, প্রভু যিশুর অনুগ্রহ পেল। আর সেই জন্য সে ঠিক সেই মুহূর্তে সে কি করলো? উদ্ধার পেল। সে নিশ্চিত স্বর্গে যাওয়ার প্রত্যাশা পেল ঠিক সেই মুহূর্তে। এটা কোনোভাবেই তার নিজের জন্য হয়নি, সম্পূর্ণ রূপে প্রভুর অনুগ্রহের জন্য, প্রভু যিশুর অনুগ্রহের জন্য হয়েছে। তাহলে এখন থেকে আমরা দেখতে পেলাম কি যে একজন পরম দেশে যাওয়ার সুযোগ পাচ্ছে, তো আর একজন সম্পূর্ণ বিনষ্ট হওয়ার পথে দৌড়াচ্ছে। আমরা পরে কিছুদিন আগে প্রভু আমার মধ্যে থেকে প্রকাশিত করেছিলেন যে ক্রুশের কথা কিছু যে মানুষের কাছে ধ্বংসের কারণ, আর কিছু মানুষের কাছে পরিত্রাণের জন্য ঈশ্বরের মহান পরাক্রম শক্তি। এইখানে এই যে ক্রুশের কথা, এই যে ক্রুশের উপরে প্রভু যিশু যে বিষয়টি প্রকাশ করছেন, তার মধ্যে দিয়ে একজন দস্যু কি করলো? পরিত্রাণ পেল, পরিত্রাণের পথে দৌড়াচ্ছে। আর একজন দস্যু সে সম্পূর্ণ ধ্বংসের পথে দৌড়াচ্ছে, কারণ সে ক্রুশকে স্বীকার করেনি। এই যে দস্যু সে ক্রুশকে স্বীকার করলো, সে পরিত্রাণের পথে দৌড়াচ্ছে, এবার পরিত্রাণের পথেই আছে। এবং ঈশ্বর প্রভু যিশু তাকে কি করলো? সম্পূর্ণ নিশ্চিত জীবন একটা দিল, যে জীবন অনন্ত জীবন, যে জীবন স্বর্গীয় জীবনে আনন্দময় জীবন, যে জীবন মনোরম জীবন, সেই জীবনে যাবে। কিন্তু অপর লোকটি কি করলো? সেই চরম মুহূর্তেও, যে মুহূর্তে তার কোনো জায়গা নেই, রাস্তা নেই, সেই মুহূর্ত পর্যন্ত একটা সুযোগ ছিল, যে সুযোগ প্রভু যিশু তার নিজের ঘনিষ্ঠ ভাবে তিনি দিতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগটিকে সে গ্রহণ করলো না। সে কি করলো? অবহেলা করলো। এখনো মানুষ, এই ধরনের অনেক মানুষ আছে, এই দুটো দস্যুর মধ্যেখানে যিশু এখনো আছে। এই কিছু মানুষ আছে যারা এই প্রথম এই দস্যুটার মতো, যারা পরিত্রাণের পথে দৌড়াচ্ছে সেরকম ভাবে আছে, আর কিছু মানুষ আছে ওই দস্যুর মতো যারা এখনো পর্যন্ত টিটকারি দিয়েই যাচ্ছে। তো সেই জন্য বয়স্ক প্রভু যিশু কি করেছেন? স্বাধীনভাবে যেহেতু আমাদেরকে বানিয়েছেন, তিনি পরিত্রাণ, মাঝখানে তিনি পরিত্রাণ রেখেছেন, কিন্তু স্বাধীন যেহেতু তিনি করেছেন, মানুষকে চয়েস, দুজন দস্যুকেই কিন্তু চয়েস দিয়েছিলেন, কিন্তু একজন কি করলো? তার স্বাধীন বিচার বুদ্ধি দিয়ে যখন তার মনে হলো, বিবেক বুদ্ধি তার যখন তাকে সাড়া জাগালো, সে কিন্তু কি ভালো জিনিসটা নির্বাচন করলো, অর্থাৎ স্বর্গকে তিনি নির্বাচন করলেন। কিন্তু অন্যজন দস্যু সে সম্পূর্ণ সবকিছু বোধ বুদ্ধি তার থাকা সত্ত্বেও সেইগুলোকে সে জলাঞ্জলি দিয়ে কি করলো? ধ্বংসের পথ বেছে নিল।
আর সেই জন্য প্রভু যিশু ক্রুশের উপর থাকাকালীনও কিন্তু তার উদ্ধার কার্য তিনি সম্পন্ন করে গেছেন। তিনি যে দায়িত্ব, যে দায়িত্বতে তিনি পৃথিবীতে নেমে এসেছিলেন, মানুষকে উদ্ধার করার যে কাজ তিনি নিয়েছিলেন, নিজের কাঁধে নিয়েছিলেন, নিজেকে স্যাক্রিফাইস করেছিলেন, সেই কষ্টের জীবন তিনি সহ্য করেছিলেন, সেই জীবন সহ্য করার মধ্য দিয়ে এবং তার দায়িত্ব তিনি পালন করছেন, কি উদ্ধার কাজ তিনি সম্পন্ন করছেন। আর তিনি দেখালেন, এর মধ্য দিয়ে আমরা দেখতে পাই যে কোনো মানুষ যে কোনো অবস্থায় যে কোনো বয়সেই হোক, যে মুহূর্তে সে যিশুকে অন্তরে বিশ্বাস করে সেই পরিত্রাণ পায়। আমরা প্রত্যেক দিন সুখবর শুনি, সুখবর সুখবর শুনি, মুখে যদি প্রভু যিশুকে স্বীকার করি, অন্তরে বিশ্বাস করি, এই জায়গাটাতে ঈশ্বর আজও বলছেন আমরা এখনো পরিত্রাণ আমাদের কাছেই আছে, আমরা কিন্তু পরিত্রাণের পথে দৌড়াচ্ছি। প্রভু যিশু আজকেই বলছেন কি, তোমরা পরম দেশে যাবে, আমাদেরকে পরম দেশে তিনি নিয়ে যাবেন, যেখানে এখনো পর্যন্ত সে আমাদের আশ্বাস আছে, এখনো পর্যন্ত তিনি প্রত্যাশা আমাদেরকে দিয়ে রেখে দিয়েছেন। আমরা সাধু পৌলের মতো সেই বলছে কি যে এখানে আমরা কষ্ট ভোগ পাচ্ছি, কিন্তু সেখানে আমরা মহিমা পাবো। সাধু পৌলকে যখন আমরা দেখি, যখন সে শৌল ছিল, হঠাৎ করে সে তো ওরকম মানে প্রভু যিশুকে তিরস্কার করতো, প্রভু যিশুকে অপমান করতো। কিভাবে অপমান করতো? তার দাস দাসীদেরকে জেলে ঢোকাতো, তার দাস দাসীদেরকে অত্যাচার করতো, তার মধ্যে দিয়ে প্রভুকে অসন্তুষ্ট করতো। কিন্তু সে যখন দম্মেশকের পথে যাচ্ছিল, সেখানে আমরা দেখি তার মন হঠাৎ করে তার মন পরিবর্তন হয় এবং এক সেকেন্ড মানে সময় লাগেনি, যেই মুহূর্তে তিনি বুঝতে পারলেন সেই মুহূর্তে তার মধ্যে পরিত্রাণ আসলো। আর প্রভু যিশু কিভাবে তাকে মাইটি ওয়েতে ব্যবহার করেছেন আমরা দেখতে পাই। তো পরিত্রাণ সবার কাছে আমরা রাখা আছে, যে যেভাবে নিতে চায়। ওই দস্যুর মতো যদি আমরা এখনো পর্যন্ত পরিত্রাণ কিন্তু আমরা যে একেবারে সম্পূর্ণ হয়ে গেছে তা নয়, এখনো পর্যন্ত পরিত্রাণের পথে আমরা দৌড়াচ্ছি। এবং প্রভু যিশু বলছেন কি, বিশ্বাসে যে স্থির থাকবে সেই শেষ পর্যন্ত সেই কি হবে, উদ্ধার পাবে। আমরা কিন্তু পথেই আছি, সম্পূর্ণ উদ্ধার এখনো হয়নি। বিশ্বাসে যে শেষ পর্যন্ত স্থির থাকবে, এই নিঃশ্বাস বায়ু যতক্ষণ আমাদের অন্তরে আছে একটা সুযোগ আছে, এই নিঃশ্বাস বায়ু শেষ হয়ে যাবে, আমাদের আর কোনো সুযোগ থাকবে না। কেউ যদি প্রাণপণ করে সেই একমাত্র পরম দেশে যাওয়ার যোগ্য হবে এবং বিজয় মুকুটগুলো সে লাভ করবে। আমরা দেখি প্রকাশিত বাক্য 21 অধ্যায় 18 পদ থেকে যদি দেখি লেখা আছে পরম দেশের বিষয়, এবং প্রকাশিত বাক্য 2 অধ্যায় 7 পদে লেখা আছে পরম দেশের জীবন ফলগুলো, যে খাদ্যগুলো যেগুলো খাবো সেই বিষয় লেখা আছে। তো পরম দেশে যাওয়ার জন্য প্রভু যিশু আজকেও আমাদেরকে যে একটা প্রত্যাশা দিচ্ছেন, প্রত্যাদেশ দিচ্ছেন। তিনি এখন ক্রুশে নেই, কিন্তু প্রভু সদাপ্রভু ডান দিকে, তিনি পিতা ঈশ্বরের ডান দিকে তিনি বসে আছেন, আর এখনো আমাদের মধ্যে কি দিচ্ছেন, সেই একই প্রত্যাশা দিচ্ছেন। সেই জন্য প্রভুকে ধন্যবাদ দিই। সুযোগ কিনে নিন, কারণ এই কাল মন্দ। প্রভু যিশু কখন আসবে আমরা জানি না, যখন আসবে তখন কিন্তু শেষ সময় উপস্থিত হবে। প্রভুকে ধন্যবাদ, গৌরব প্রশংসা করি তারা বাক্যের জন্য। আমেন।
Amen.
Amen.